সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর ইউনূস তো নাটকের কম করলো না, তিনি পদত্যাগ করার নাটক করলো, সেই নাটক সে নিজে নাহিদ ইসলামের দ্বারা বিবিসিতে প্রকাশ করলো। মানে নিজে যদি অভিমানই করেন তাইলে আপনার এরকম মানে সংবাদ মাধ্যমে বিষয়টা নিয়ে আসার কি দরকার? আর আপনি যদি পদত্যাগই করেন তাহলে সারা দেশবাসীকে তো জানানোর কোনো কিছু নাই। আপনি রাজনৈতিক দল আছে তাদেরকে জানায় আপনি সুষ্ঠুভাবে পদত্যাগ করতে পারেন। যাই হোক, আপনি নাটক কম করেন নাই। এখন কথা হচ্ছে যে এই যে নাটক কইরা এবং উপদেষ্টা পদ বাগাইয়া এই যে আপনি বিভিন্নভাবে আপনার বিরুদ্ধে যে মামলা ছিল সেগুলো তো একদম মনে করেন যে খালাস হয়ে গেছে। কি হয়েছে মামলা, সেই মামলা হারায় গেছে না আদালত থেকে কি হয়েছে সেটা এখনো সাধারণ মানুষ জানে না। এবং বাংলাদেশ থেকে সরকার থেকে আপনি যে বিভিন্ন সুযোগ সুবিধা নিছেন, আপনি ব্যবসা বিভিন্ন আইন কানুন করছেন, ভ্যাট মওকুফ করছেন, ট্যাক্স মওকুফ করছেন, এবং আপনার যে গ্রামীণ ফোন প্রতিষ্ঠান, এই গ্রামীণ প্রতিষ্ঠান থেকে প্রতিষ্ঠানের নামে আপনি বিভিন্ন ধরনের লাইসেন্স বাগিয়ে নিছেন। এবং আপনি যেহেতু উপদেষ্টা যারা আছেন, বিশেষ করে আসিফ মাহমুদ, পিএস কাণ্ড, তারপরে আপনার বিভিন্ন উপদেষ্টাদের লন্ডনে বাড়ি গাড়ি, ইতিমধ্যে দেশ থেকে 90,000 কোটি টাকা পাচার, এগুলার নিয়ে আপনি কোনো পদক্ষেপ নেন নাই বা এগুলো নিয়ে কোনো ভ্রুক্ষেপ করেন নাই, যেটা আমরা বিগত সরকারকে দেখতাম যে কোনো বিষয় যদি তার মন্ত্রী বা যে কোনো বিষয় যদি সমালোচনা হইতো তাকে সে সরাই দিত, না হয় সে পদত্যাগ করাইতো। কিন্তু আপনাকেই দেখলাম যে আপনি আপনার উপদেষ্টাদের নিয়ে পুরোপুরি সন্তুষ্ট এবং আপনার উপদেষ্টাদের নিয়ে বিস্তর অভিযোগ আছে। আমেরিকান নাগরিক আপনার বিভিন্নভাবে করিডোর দেওয়ার চিন্তা ভাবনা করতেছে এবং খলিলুর রহমান যিনি নিরাপত্তা উপদেষ্টা, আপনি ম্যান্ডেট ছাড়া আপনি তাকে নিয়োগ দিয়ে দিলেন। তো এই যে আপনি সমস্ত কাজকলাপগুলো করে গেলেন এবং আপনি যে দেশ থেকে বিনিয়োগের পরিবেশ নষ্ট করলেন, দেশের মানুষের আস্থা সংকট তৈরি করলেন, আইন ব্যবস্থাকে এতটা নিচে নামিয়ে দিলেন, এগুলার কি কোনো দায় নাই? আপনি কি এখন বিনা বিচারে হাসতে খেলতে মানে দেশটাকে আপনি একদম মগের মূল্য পেয়ে গেছিলেন। আমাদের দেশের মানুষ মানুষ না, আপনি তো বাংলাদেশের সাংবাদিকদেরও আপনি দিতেন না, মানে সাক্ষাৎকার দিতেন না। আমাদের দেশের মানুষ তো আপনার কাছে মানুষ না। বিদেশি যে গণমাধ্যম আছে সেখানে আপনি সাক্ষাৎকার দিতেন এবং কোনো রাজনৈতিক দলের সাথে আপনি বসতেও রাজি হন না। বিএনপি, জামায়াত তারা চেষ্টা করছে 2-3 দিন হলো আপনার সাথে বসার জন্য, কিন্তু আপনি রাজি হন নাই। সব মিলে আসলে অনেকেই বলে কি যে ইনি একজন ভোলা ভালা মানুষ, ইনি চলে গেলে আমাদের দেশ একদম মাটিতে ডুবে যাবে। এই 8 মাসে আমরা দেশে কি দেখছি, কি এমন হয়েছে, আমাদের দেশে কি একদম বিনিয়োগ এসে ভরে গেছে নাকি উল্টা বিনিয়োগগুলো চলে গেছে? অনেকেই বলেন যে তিনি বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমার বিশ্ববরেণ্য ব্যক্তিত্ব, আমাদের দেশে বিনিয়োগ চলে যায়, ওনার বিশ্ববরেণ্য নোবেল দিয়ে আমরা কি নোবেল ধুয়ে ধুয়ে পানি খাবো?
তো এই হচ্ছে দেশের পরিস্থিতি আর কি। ইনি আসলে আমাদের দেশটাকে এক প্রকার বলতে গেলে ডুবিয়েই গেলেন এবং ইনি যে পদত্যাগ করবেন না সেটাও কিন্তু এখন ক্লিয়ার। এবং ইনি এখন আজকে আপনার বিএনপির সাথে বৈঠক করার কথা, জামায়াতের সাথে বৈঠক করার কথা, এনাদের আসলে এনাদেরকে আবার ছল বুঝ দিয়ে ইনি আবার ক্ষমতায় আসতে পারেন কিনা সেই একটা পায়তারা কিন্তু তিনি করবেন। তার পায়তারা কিন্তু দেশের মানুষ বুঝে গেছে। এবং এই জায়গায় বিএনপিকে আমি একটা ধন্যবাদ জানাই, বিএনপি আসলে শক্ত একটা পদক্ষেপ নিচ্ছে এনার ব্যাপারে। বিএনপি যদি এনাকে চাপে না ফেলতেন, ইনি মনে করেন যে সরল সোজা মনে করে করে বাঙালিকে সরল সোজা বুঝ দিয়ে দিয়ে দেশের বারোটা বাজাই দিত। এমনি তো দেশের সার্বভৌমত্ব নিয়ে এখন প্রশ্ন। আল্লাহ হাফিজ।